আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। জুলকারনাইন। কোরআনের সূরা কাহাফে জুলকারনাইন নামটি উল্লেখিত আছে। কোরআনের ব্যাখ্যাকারীদের কারো কারো মতে তিনি একজন নবী ছিলেন। অন্যপক্ষে প্রাচীনকালে আরব উপদ্বীপে জুলকারনাইন নামটি পরিচিত ছিল অল্প বয়সী উচ্চ ক্ষমতাধর একজন শাসক হিসেবে। জুলকারনাইন শব্দটির আক্ষরিক অর্থ হল দুই শিং বিশিষ্ট। কোরআন মাজিদে সূরা কাহাফের আয়াত নাম্বার তিরাশি থেকে নিরানব্বই অংশে জুলকারনাইন সম্পর্কিত বর্ণনা আছে। নবী হিসেবে জুলকারনাইনের নাম উল্লেখ নেই যদিও, কিন্তু তিনি নবী ছিলেন না এমনটিও বলা হয়নি। বলা হয়েছে যে আল্লাহ তাআলা তাকে সকল বিষয়ে পথ নির্দেশ বা দিক নির্দেশ অথবা কার্যপ্রকরণ দিয়েছেন। তিনি এরপর দুটি পথ অনুসরণ করেন। এর মধ্যে এক পথে গিয়ে তিনি ইয়াজুজ মাজুজের হাতে অত্যাচারিত এক জাতির দেখা পান। তিনি তাদের জন্য গলিত তামার তৈরি একটি প্রাচীর বানিয়ে দেন। সূরা কাহাফে তিরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াতে বর্ণনা আছে। জুলকারনাইন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াতেন, নির্যাতিত বঞ্চিত শাসকদের হাতে শোষিত লোকদের মুক্তি দিতেন। কোরআনের বর্ণনা অনুযায়ী অরুণাচলে যেখান থেকে সূর্য উদিত হয় সেখানে ইয়াজুজ মাজুজের হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য দেয়াল তুলে দিয়েছিলেন জুলকারনাইন বাদশাহ। আর সেই স্থানটি পাহাড়ের প্রাচীরের মাঝখানে। সূরা কাহাফে তিরানব্বই হতে আটানব্বই নম্বর আয়াতে জুলকারনাইনের এই প্রাচীর নির্মাণের উল্লেখ আছে। ধারণা করা হয় এই জাতি ধাতুর ব্যবহার জানত। তারা হাপর বা ফুঁক নল দ্বারা বায়ু প্রবাহ চালনা করে ধাতুকে উত্তপ্ত করে গলাতে পারত এবং তারা লোহার পিণ্ড ও গলিত তামাও তৈরি করতে পারত। জুলকারনাইন তাদের প্রতিরোধ প্রাচীর তৈরি করার জন্য উপাদান ও শ্রম সরবরাহ করতে বললেন। তারা নিজেরাই জুলকারনাইনের আদেশ মতো দুই পর্বতের মাঝে শক্ত লোহার প্রাচীর তৈরি করল। এই প্রাচীরটির সঠিক অবস্থান এখনও জানা যায়নি। এই সম্পর্কে নানান মতবাদ প্রচলিত। একটি মতবাদ অনুসারে কোরআনের বর্ণনা অনুযায়ী অরুণাচলে যেখান থেকে সূর্য উদিত হয় সেখানে ইয়াজুজ মাজুজের হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য দেয়াল তুলে দিয়েছিলেন জুলকারনাইন বাদশাহ। আর সেই স্থানটি পাহাড়ের প্রাচীরের মাঝখানে। এই বর্ণনার সাথে মিলে যায় এমন একটি দেয়াল রয়েছে কাস্পিয়ান সাগর উপকূলে। ইতিহাসবিদদের দ্বারা স্বীকৃত যে এই দেয়াল তৈরি করেছিলেন আলেকজান্ডার।
যা তৈরি করতে লোহা ও তামা ব্যবহৃত হয়েছে। সেখানে একটি তোরণ রয়েছে, যেটি ক্যাসপিয়ান গেট বা আলেকজান্ডারের গেট নামে পরিচিত। দারিয়াল এবং দারবেন্ত নামে দুটি শহরে এর ব্যাপ্তি। দারিয়াল রাশিয়া এবং জর্জিয়ার সীমান্তে অবস্থিত। এটিকে বলা হয় কাজবেক পাহাড়ের পূর্ব প্রান্ত। দারবেন্ত রাশিয়ার দক্ষিণে অবস্থিত একটি শহর। কাস্পিয়ান সাগরের দক্ষিণ পূর্ব উপকূলে নির্মিত এ দেয়ালটি তোলা হয়েছে দুটি পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থানে। এ পাহাড় দুটিকে বলা হয় পৃথিবীর উঠান। আলেকজান্ডার নির্মিত এ দেয়ালের উচ্চতা বিশ মিটার এবং এটি তিন মিটার দশ ফুট পুরোটাই। অনেকে বলেছেন তিনি নবী ছিলেন, আবার অনেকে বলেছেন তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর একজন ওলি এবং ন্যায়পরায়ণ বাদশাহ। আবার ইবনে কাসির তার তাফসিরে ইবনু কাসিরে লিখেছেন, তিনি যে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছেন এটা কাসফ বা ইলহাম এর দ্বারা সম্ভব নয়। হয় তিনি নবী ছিলেন, না হয় তার আমলে কোনো নবীর উপস্থিতি ছিল। অনেকে মনে করেন তিনি হজরত খিজির আলাইহিস সালামের আমলের বাদশা ছিলেন এবং খিজির আলাইহিস সালাম ছিলেন তার উজির। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে একসাথে হজ করেন। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্য দোয়া করেন। একদা জুলকারনাইন তার উজির খিজির আলাইহিস সালামকে নিয়ে একটি অন্ধকারচ্ছন্ন জায়গায় যান এবং সেখানে তার সৈন্য পাঠান একজন ভিতরটা ঘুরে দেখার জন্য, কিন্তু তিনি আর ফিরে আসেন না। এরকম আরেকজনকে পাঠান, তিনিও একইভাবে ফিরে আসেন না। অতঃপর তিনি নিজে তার উজিরকে নিয়ে সেখানে প্রবেশ করেন এবং একটি অগন্তুক বিষয়ের রচনা ঘটে। তিনি দেখতে পান একজন একটা পাথরের উপর এলটা সিঙ্গা নিয়ে বসে আছেন। তিনি বললেন, আপনি কে? কিছুক্ষণ পর বলল, উনি স্বয়ং ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম। আল্লাহ তাআলাই সর্বাধিক জ্ঞাত। আল্লাহ তাআলা আমাদের এই ঘটনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।